আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালর শাহী দরবারত অসংখ্য শুকরিয়া, অসীম অসীম প্রশংসা যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম অত্যন্ত দয়া এবং মেহেরবানি গরি সমাজর বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষত্তুন বাছাইকৃত গরি শরীররে সুস্থ রাহি, ইমানর সহিত বাঁচাই রাহি, দুনিয়াবি সমস্ত ঝামেলা মুক্ত গরি চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার অন্তর্গত ভুজপুর থানা সোয়াবিল ইউনিয়নের অন্তর্গত তাহজিবুল উম্মাহ মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার ষষ্ঠতম বার্ষিক মাহফিল। হক্কানি রব্বানি বুজুর্গানে দ্বীন ওলামায়ে কেরাম, বিভিন্ন অঞ্চলত্তুন আগত জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া হযরত ওলামায়ে কেরাম।